কেমন আছেন সবাই? Canada info by BD Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে একেবারে একটা অন্যরকম টপিক নিয়ে কথা বলবো। আসলে কয়েকদিন থেকে দেখতেছিলাম ফেসবুক গ্রুপগুলাতে বা অন্য অন্য জায়গায় বা আমার ব্যক্তিগত কিছু এক্সপেরিয়েন্স থেকেও কিছু ইনসিডেন্ট আমি দেখছি, যার সাথে আসলে আমাদের দেশের ভাই ব্রাদারও কিছু না কোনো না কোনোভাবে কানেক্ট, বা আমাদের ওই রিজিয়নের লোকগুলা কোনো না কোনোভাবে কানেক্ট। তো সেইটা আসলে সেই জিনিসগুলো নিয়ে আজকে কথা বলতে চাই যে আসলে দেশের বাইরে আমরা যখন আসি ইমিগ্রেন্ট হিসেবে বা অন্য কোনো যে কোনোভাবে, শুধুমাত্র কানাডাতে না, পৃথিবীর যে কোনো জায়গাতেই আমরা যখন বাংলাদেশি হিসেবে যাই, আমাদের সোশ্যাল ইথিকেটসগুলো কেমন হওয়া উচিত বা কালচারাল বিষয়গুলো কেমন হওয়া উচিত, তো সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতে চাই। চলুন মূল ভিডিও শুরু। আচ্ছা, প্রথম হচ্ছে যে দেখেন ভাই, বিদেশে যখন আমরা চলে আসছি, বা কানাডাটা তো বাংলাদেশে যায় নাই, বাংলাদেশ থেকে আমরা কানাডাতে আসছি। সুতরাং আমরা যখন কানাডাতে চলে আসছি, তাহলে আমরা কানাডাতে আসলে কেন আসছি সেই অবজেক্টিভটা আসলে আমাদের বোঝা উচিত যে আমরা কানাডাতে আসছি, আমাদের এই দেশটা আমরা মনে করি যে এই দেশটা ভালো, এই দেশটায় নিয়মকানুন ভালো, এই দেশটা মানুষগুলা রেসপেক্টফুল। তো সেই জায়গাগুলোতে এসে আমরা যদি বাংলাদেশের ওই নিয়মটাই এইখানে ফলাইতে চাই, বা বাংলাদেশের যে আমাদের যে প্রবলেমগুলো আছে, বাংলাদেশের ডেফিনেটলি অনেক ভালো জিনিস আছে, কিন্তু আমাদের ওই খারাপ জিনিসগুলোও যদি এইখানে ইমপ্লিমেন্ট করতে চাই, তখন প্রথম কথা হচ্ছে আমরা একটা ভুল কাজ করতেছি। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা ওই আমাদের দেশের বদনামটা এইখানে ছড়াচ্ছি। কারণ হচ্ছে আমাদের বিলিভ করা উচিত যে আমরা আসলে আমাদের দেশের এক একজন প্রতিনিধি হিসেবে আমরা এখানে থাকি, এবং আমরা যদি কোনো ভুল করি সেটা মানুষ আসলে ইন্ডিকেট করে যে এই দেশের সোশ্যাল কালচারাল বিষয়গুলা ভালো না। আচ্ছা, এখানে আমার প্রথম যে পয়েন্টটা মনে হয়েছে সেটা হচ্ছে কালচারাল ডাইভার্সিটি। কানাডাতে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, অলমোস্ট সব জায়গা থেকে মানুষ আসে। আপনি যদি বাসে চড়েন, 10টা মানুষ 10 রকম চেহারার হবে, কেউ কালো, কেউ সাদা, কেউ ব্রাউন। তো এবং প্রত্যেকটা মানুষের হচ্ছে কালচারাল আন্ডারস্ট্যান্ডিং ভিন্ন। সুতরাং আপনি যখন হচ্ছে কি এই মানুষগুলোর সাথে চলবেন, এই মানুষগুলাকে বোঝা যেমন দরকার, তাদের কালচারাল আন্ডারস্ট্যান্ডিংটা আপনি নিজে ধারণ না করেন, কিন্তু সেইগুলাকে রেসপেক্ট করা অবশ্যই উচিত। সেইগুলাকে যদি রেসপেক্ট করেন, তখন একটা মানুষ যদি দেখে যে সে আমার কালচারাল আন্ডারস্ট্যান্ডিংটা কে রেসপেক্ট করছে, তখন সে আপনার নিজের কালচারাল আন্ডারস্ট্যান্ডিংটাকেও রেসপেক্ট শুরু করবে। 2 নাম্বার যেটা বিষয় হচ্ছে যে কানাডাকে বলা হয় যে সরি এবং thank you বলার দেশ। এইখানে হচ্ছে গিয়ে মানুষ সব কথাতেই সরি এবং thank you বলে। এই প্র্যাকটিসটা আমরা যারা নতুন আসি তাদের মধ্যে খুবই কম থাকে। তখন আপনি যখন ধরেন একটা মানুষ আপনাকে একটু সাহায্য করলো, আপনি যখন thank you বলবেন না, আপনি তো ধরেন আমাদের এই অভ্যাসটা নাই, কিন্তু আপনি যখন এই thank Yuta বলেন না, কিন্তু মানে এইখানের যারা লোকাল তারা কিন্তু সেইটা মনে মনে এক্সপেক্ট করে, তারা মনে মনে একটু বাড়ি খায় যে এই মানুষটাকে আমি একটা সহযোগিতা করলাম, সে thank Yuta পর্যন্ত বললো না। আচ্ছা, তৃতীয় আমার কাছে যেটা মনে হয়েছে যে এইখানে পাংচুয়াল হওয়াটা দরকার, কারণ এইখানে সব কিছু নিয়ম অনুযায়ী এরা চালাইতে চেষ্টা করে। তো আপনি যদি বাংলাদেশের টাইম ম্যানেজমেন্টটা এইখানে ইমপ্লিমেন্ট করতে চান তখন একটা ঝামেলায় আপনি পড়বেন এবং অপর মানুষগুলো আপনার উপর বিরক্ত হবে। সুতরাং এইখানে মানে প্রথমে এসে টাইম ম্যানেজমেন্টের উপর কি বলে খুবই সিরিয়াস হওয়া উচিত। এইখানে সব মানে মোট কথা হচ্ছে যে কাজের চেয়ে 5 মিনিট আগে যদি আপনি যান, সেটা আপনার ক্যারিয়ার বিল্ড আপের জন্য হোক, আপনার ইমপ্রেশনের জন্য হোক, সেই সব কিছুর জন্যই ভালো হবে। আচ্ছা, এইখানে আরেকটা জিনিস আমার কাছে যেটা মনে হয়েছে সেইটা হচ্ছে যে আমাদের দেশ তো খুবই মানে কি বলে একটা পপুলেটেড দেশ, তো আমরা আসলে পার্সোনাল স্পেস মানুষকে দিতে চাই না। আমার কাছে যেটা মনে হয়েছে, এটা বলাটা অনেকে হয়তো অনেকভাবে নেবেন, কিন্তু আমি দেখছি যে আমরা যখন কথা বলি তখন কি বলে একটু মানুষের কাছে গিয়ে একেবারে সামনে গিয়ে কথা বলার চেষ্টা করি। এইখানের আমার যেটা প্র্যাকটিস দেখে মনে হয়েছে যে এইখানে আসলে সব কিছুতেই একটু জায়গা বেশি বেশি, বাড়ি ঘর একটু দূরে দূরে, মানুষরা কথা বলে একটু দূরে দূরে, একটু একটা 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 নির্দিষ্ট পরিমাণ স্পেস মানুষকে দেওয়া উচিত। আপনি যদি একেবারে কি বলে পার্সোনাল স্পেস আমি বলতে পারি, সেটা হচ্ছে গিয়ে সেই ডিস্টেন্সটা মেনটেন করে মানুষের সাথে কথা বলা উচিত। সেইটা হচ্ছে আরেকজন আপনার প্রতি মানে আপনার সাথে কথা বলে যেন কমফোর্ট পায়। বিষয়টা হচ্ছে যে আমি বারবারই বলতেছি, আমাদের কালচারটা এইখানে চাপায়া না দিয়া এইখানের যে ভালো জিনিসের যে কালচারগুলো আছে সেই জিনিসটাকে অ্যাডপ্ট করার চেষ্টা যদি আমরা প্রথম থেকে করি, সেইটা হচ্ছে গিয়া এইখানের আপনার ইমপ্রেশনটা যেমন ভালো হবে, দেশের ভাবমূর্তিটাও আবার ভালো হবে। আচ্ছা, পরের পয়েন্ট যেটা আমার কাছে মনে হয়েছে যে এইখানে ক্লিননেস। ধরেন আমরা বাংলাদেশে একটা চিপসের প্যাকেট খেয়ে রাস্তায় ফেলে দিলাম, ডাস্টবিনের বাইরে ময়লা ফেলে দিলাম, এটা খুবই সাধারণ আমি জানি আমাদের দেশে। কিন্তু এইখানে মোটামুটি আপনি দেখবেন চারপাশ ক্লিন, মানুষ চেষ্টা করে যে তার কি বলে এই অপ্রয়োজনীয় জিনিসগুলা নির্দিষ্ট জায়গায় ফেলতে। তো সেই জায়গা থেকে যে আমাদেরও উচিত যে ধরেন কেউ যদি দেখে একজন আপনাকে একটা, আপনি কলা খাচ্ছেন, ছোলাটা বাইরে ফেলে দিলেন, তখন মানুষ আসলে ইন্ডিকেট করে যে আসলে এই মানুষটার হয়তো মানে কি বলে ক্লিননেসের প্রতি অ্যাওয়ারনেস কম, এবং সে যেন এটা আপনাকে দেখে কোনোভাবে মিন না করে যে ওই রিজিয়নের সবার ক্লিননেসের অবস্থাটাই সেরকম। সুতরাং আপনার বা আমার উচিত সেই জায়গাটা কি বলে নিজেকে সতর্ক করা। আচ্ছা, পরের যে পয়েন্টটা সেটা হচ্ছে যে এইখানে কানাডাতে বাচ্চা, ওমেন বা যারা একটু কি বলে যাদের একটু স্পেশাল সাপোর্ট দরকার তাদেরকে খুবই রেসপেক্টফুল ভাবে চিন্তা করা হয়। তো তাদেরকে সম্মান জানানোটা অত্যাবশ্যকীয়, এবং এটা যদি আপনি না জানান মানুষ আপনাকে খুবই বাজেভাবে বলবে। এখন অনেকেই বলে যে ভাই আমরা তো তাদেরকে সম্মান জানাই। ভাই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে মানে সম্মান শুধু আমরা জানাইলেই হবে না, সেইটা সম্মানটাকে দেখাইতে হবে। কিছু এক্সাম্পল যদি আমি দেই, ধরেন এখানের বাসের সামনের সিটগুলা, মানে প্রথম সিটগুলা হচ্ছে গিয়ে স্পেশাল নিড যারা তাদের জন্য বরাদ্দ থাকে, সাধারণ মানুষও সেটা ইউজ করতে পারে। কিন্তু আমি অনেক ক্ষেত্রেই দেখছি যে মানে একজন মহিলা উঠলেও তারা উঠে দাঁড়ান না, কিন্তু এইখানের লোকজন স্বাভাবিকভাবে সেই সিটটা ছেড়ে দেন। তো আমরা এই ছোট ছোট জিনিসগুলোর প্রতি খেয়াল করি। যেন আমি এই কথাটা বললাম কারণ আমি কয়েকদিন আগে দেখতেছিলাম যে একজন প্রেগনেন্ট মহিলা বা একটা বাসে উঠছেন এবং আমাদের দেখে মনে হয়েছে, আমি ওনার সাথে কথা বলি নাই, কিন্তু দেখে মনে হয়েছে যে উনি আমাদের ওই রিজিয়নের লোক, কিন্তু উনি বসে আছেন এবং আশেপাশের মানুষজন ওনার দিকে তাকায় আছেন। তো আমার কাছে মনে হয়েছে যে বিষয়টা খুব একটা ভালো লাগে না আর কি। আচ্ছা, পরের একটা পয়েন্ট যেটা বলতে চাই সেটা হচ্ছে রিলিজিয়াস রেসপেক্ট এবং হচ্ছে গিয়া সেন্সিটিভ জায়গাগুলাতে এইখানের লোকজন বেশ সতর্ক। মানে আপনি এইখানে মানে যদি এইখানে আপনি কখনোই এই প্রশ্নের সম্মুখীন হবেন না আপনার বেতন কত, আপনার ধর্ম কি, আপনার মানুষের যে স্পর্শকাতর বিষয়গুলো আছে বা আপনার পার্সোনাল যে ম্যাটারগুলো আছে, আপনি যদি নিজে গিয়ে কারোর সাথে শেয়ার করতে চান সেটা ঠিক আছে, কিন্তু সাধারণত এইখানের মানুষ আপনাকে ওই পার্সোনাল কোশ্চেনগুলো করে না। এই জায়গাগুলোয় যদি আমরা একটু খেয়াল রাখি তখন মানে আমি বারবারই অনেকে আমাকে আজকে ভাবতে পারেন যে ভাই জ্ঞান দিচ্ছেন, আসলে জ্ঞান দিচ্ছি না, কারণ হচ্ছে আমি যে এই জিনিসগুলো আমরা যদি মাথায় রাখি তাহলে ধরেন আমি এখানে আসলাম, আমি এই জিনিসগুলো যদি মাথায় রাখি তাহলে মানুষ আমার প্রতি মানে কি বলে ভিন্নভাবে চিন্তা করবে না। আমি কোয়াইট শিওর যে বেশিরভাগ মানুষই এটা জানে, বেশিরভাগ মানুষই ফলো করে, কিন্তু অল্প কিছু মানুষ আমি দেখছি যে যদি আমরা সবাই সেটা ফলো করতো তাহলে কিছু ইনসিডেন্ট তো আসলে আমরা দেখতাম না, তাই না? তো সেই ইনসিডেন্টগুলো যেন না হয়, আমাদের দেশের ভাবমূর্তি যেন ভালো হয়, সেই জন্যই আজকে ভিডিওটা করা। আচ্ছা, আর পরের আরেকটা বিষয় একটু কথা বলতে চাই। এখানে মানুষ শব্দের ব্যাপারে বেশ বেশ সংবেদনশীল। তো আমরা এখানে অপ্রয়োজনে ধরেন আপনি চিল্লাচিল্লি করতেছেন, জোরে জোরে সাউন্ড বাজাচ্ছেন গানে, বা গাড়িতে হর্ন দিচ্ছেন, এইগুলাকে মানুষ নেগেটিভলি দেখে। তো মানে আমাদের চেষ্টা করা উচিত সেই সেই জিনিসগুলা থেকে একটু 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 অ্যাওয়ার হওয়া, যেন মানুষ আমাদের কোনো কারণে কোনো আচরণে যেন বিরক্ত না হয়। মানুষ এখানে একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে চায় যে আমার কারণে তুমি যেন বিরক্ত না হও, তোমার কারণে যেন আমি বিরক্ত না হই। এখন মানুষ তো আপনাকে ন্যাচারালি বিরক্ত করবে না, যেহেতু তারা এই কালচারের সাথে অভ্যস্ত। আমার কারণে বা আপনার কারণে যেন মানুষ বিরক্ত না হয়, সেই প্র্যাকটিসটা আমাদের করা উচিত। এই হচ্ছে মোটা দাগে বলতে গেলে যে মানে আমাদের দৈনন্দিন চলাফেরায় আমরা যদি কিছু সোশ্যাল ইথিকেটস মেনটেন করি, কানাডাতে হোক পৃথিবীর যে কোনো জায়গাতেই হোক, বা আমরা এটা যদি আমাদের দেশেও মেনটেন করি, আমাদের দেশটাও আরো সুন্দর হবে আমার মনে হয়। তো আমি আসলে আবারও বলতেছি, আজকে কাউকে জ্ঞান দিচ্ছি না, শুধু হচ্ছে আমার বা ওই যে কিছু ইনসিডেন্ট পড়ে আসলে আমার খারাপ লাগছে। আমার কাছে মনে হয়েছে যে আমরা দেশের বাইরেও আমাদের যদি দেশের খারাপ জিনিসগুলোকে নিয়ে আসি, তাহলে আসলে আমরা ভুলভাবে দেশটাকে রিপ্রেজেন্ট করতেছি আমাদের এখানে। তো আশা করি যে মেসেজগুলো দিতে চাইছি সেই মেসেজগুলো বুঝতে পারছেন, আমাকে ভুল বুঝবেন না কোনোভাবেই। আজকে এ পর্যন্তই। আপনারা কোন কোন ভিডিওগুলো দেখতে চান সেইগুলো জানাইতে পারেন। আমার চ্যানেলে স্টাডি পারমিট বা কানাডার রেগুলার লাইফস্টাইল বা নিয়মকানুন রিলেটেড বেশ কিছু ভিডিও আছে, আপনারা যদি চেক করেন কোনো না কোনো ভিডিও আপনার কাজে লাগতে পারে, আপনাদের ভালো লাগতে পারে। ভিডিওগুলো যাদের সাথে দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অবশ্যই অনুরোধ জানাচ্ছি। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।